হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি অষ্টম শ্রেণীর কোষে দেখি 15 পরবর্তী কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। তো যারা আজ প্রথম দেখছো তারা অবশ্যই ডিসক্রিপশনে চলে যাবে। ডিসক্রিপশনে গেলে পরে আমার প্রত্যেকটা ভিডিও লিঙ্ক তোমরা পরপর পেয়ে যাবে, যতগুলো অষ্টম শ্রেণীর আছে। তো এর আগের ভিডিওতে আমি 7 পর্যন্ত আলোচনা করে নিয়েছিলাম, আজ আমি 8 থেকে শুরু করব। 8 9 থেকে 8 9 করব, 10 করা হয়ে গেছে আর আগের ভিডিওতে, তারপরে করবো 11 12 13। তো দেখো অঙ্কগুলো আমি কীভাবে করছি। তো প্রথমে আমি যাচ্ছি 8 নম্বর অঙ্কে। তো অঙ্কটা আছে B plus C by A minus B A minus C plus C plus A B minus A B minus C plus A plus B C minus A C minus B. তো প্রথমেটা আমি যা আছে তাই লিখলাম, এটা যা আছে তাই লিখলাম, ওপরটা সি প্লাস এ কে লিখে দিলাম এ প্লাস সি, আর এখান থেকে আমি মাইনাসটাকে কমন নিলাম, তাহলে বি মাইনাস এটা হয়ে যাবে এ মাইনাস বি, আর এটা যাবে বি মাইনাস সি যা আছে তাই। এবার এখানে যেটা আছে সেটাকে A minus C minus A আছে, আমি এখানে একবার মাইনাস নিয়ে এটাকে লিখলাম কি এ মাইনাস সি। এবার আমি এখান থেকে আবার মাইনাসটাকে কমন নেব, তাহলে এটাকে করবো কি বি মাইনাস সি, তাহলে এটা ডবল মাইনাস এটা হয়ে গেলো প্লাস। দেখো এখানে মাইনাসের জন্য মাইনাস আর এখানে মাইনাসের জন্য আবার মাইনাস, তা ডবল মাইনাস এটা প্লাস হয়ে গেলো। এটা করার কারণ হলো A minus B A minus B মিলে যাবে, A minus C A minus C মিলে যাবে, আর B minus C B minus C মিলে যাবে। এটাকে লসাগু করতে সুবিধা হবে, সেই কারণে আমি এটাকে করলাম, ঠিক আছে। এবার আমি লসাগু করলাম কি এটা হয়ে গেলো A minus B A minus C, A minus B লেখা হয়ে গেছে আমাদের, তারপরে লিখবো B minus C, A minus C লেখা হয়ে গেছে, বি মাইনাস সিও লেখা হয়ে গেছে। এবার লসাগু হয়ে গেলো। এবার এ মাইনাস বি মিলে গেলো, এ মাইনাস সি মিলে গেলো, বাঁচলো কি বি মাইনাস সি। তাহলে এই যে বি প্লাস সি আছে এর সঙ্গে গুণ হবে কত বি মাইনাস সি, প্লাস মাইনাসে মাইনাস, এ মাইনাস বি মিলে গেলো, বি মাইনাস সি মিলে গেলো, এখানে বাঁচলো এ প্লাস সি আর এখানে বাঁচলো এ মাইনাস সি, এটা গুণ হয়ে যাবে। এবার এখানে প্লাস প্লাসে প্লাস, এ মাইনাস সি আর এ বি মাইনাস সি মিলে গেল, বাঁচলো এ মাইনাস বি, এর সঙ্গে গুণ হবে এ মাইনাস বি। এটার ফলে আমি দেখতে পেলাম এই দুটোকে যদি গুণ করি, এটা ধরো A square minus B square minus, এটাও A square minus B square, এটাও A square minus B square. তারপরে এটা যা আছে এটা বসলাম, মাইনাসটাকে লিখলাম মাইনাস, মাইনাস মাইনাসে plus C square plus C square minus B square, তো minus B square plus B square minus C square plus C square minus A square plus C square কেটে গিয়ে উপরে হলো 0, 0 by A minus B A minus C B minus C. তো জিরোকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে অ্যান্সার 0 হয়। তো এই হলো এই অঙ্কের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারলাম অঙ্কটা কী করে হলো। তো এই অঙ্কটা করতে হলে তোমাদেরকে এই জায়গাটাকে মনে রাখতে হবে। তো এটা করার কারণ হচ্ছে কি, এটা এ মাইনাস বি, এটা বি মাইনাস এ, এই দুটো মিলছে না, তাদেরকে মেলাবো কী করে, এখানে যদি মাইনাসটা কমন নিই তাহলে এটা হয়ে যাবে এ মাইনাস বি, তো দুটো মিলে যাবে, লসাগু করতে সুবিধা হবে। এটা হয়ে গেলো এ মাইনাস সি, এটা হয়ে গেলো সি মাইনাস এ। আমি যদি এখান থেকে মাইনাসটাকে কমন নিই তাহলে এটা হয়ে যাবে কত A minus B A minus C, তারপরে দুটো কমনের জন্য একটা হয়ে গেলো। এটা আছে কি সি মাইনাস এ, তো সি মাইনাস এ, এটা আছে কি বি প্লাস সি, তো এটাকে করলাম কি চেঞ্জ করে দিলাম, এটাকে চেঞ্জ করতে কী হয়ে গেলো, এটা বি মাইনাস সি হয়ে গেলো, ঠিক আছে। সেই হিসাবে অঙ্কটাকে করলাম। তো কথা বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। এবার যাবো আমরা অঙ্ক নম্বর 9।
তো এই অঙ্কটাও 8 নম্বর অঙ্কটার মতনই হবে। এটা তো অঙ্কটুকু হলো, এটা যা আছে তাই লেখা হলো, এটা বি মাইনাস সি যা আছে তাই। এখান থেকে মাইনাসটাকে কমন নিলাম, এটাকে করলাম কি বি মাইনাস এ কে এ মাইনাস বি করে নিলাম, আর এটা যা আছে তাই। এখান থেকে একবার মাইনাস কমন নিলাম তো এটা হয়ে গেলো এ মাইনাস সি, এখান থেকে এবার মাইনাস কমন নিলাম তো এটা হয়ে গেলো প্লাস, আর এটা হয়ে গেলো বি মাইনাস সি। এগুলো সব করলাম A minus B, A minus C, B minus C, A minus B লেখা হয়ে গেছে, এ মাইনাস সি লেখা হয়ে গেছে, বি মাইনাস সিও লেখা হয়ে গেছে। রিপিট লিখবো না লসাগু করার সময়। এবার যেটা যা মিললো, এটা এটা মিলছে, এটা এটা মিলে গেছে, বাকি কি বি মাইনাস সি, এটার সঙ্গে গুণ হবে বি মাইনাস সি, তারপরে প্লাস মাইনাসে মাইনাস, এটা মিলে গেছে, এটা মিলে গেছে, বাঁচলো কি এ মাইনাস সি, এটার সঙ্গে তাহলে এটার সঙ্গে গুণ হবে A minus C plus A minus C মিলে গেলো, বি মাইনাস সি মিলে গেলো, তাই এটার সঙ্গে গুণ হবে এ মাইনাস বি। এবার দেখো আমি গুণটাকে করছি, এই গুণটাকে করার জন্য আমি অঙ্কটা তোমাদেরকে করে নিই, সমান সমান দেবো, এটা বি প্লাস সি, এটা বি মাইনাস সি, এই দুটোকে গুণ করলে হয়ে যাবে B square minus C square. এই দুটোকে বি প্লাস সি আর বি মাইনাস সিকে গুণ করলাম, এটা হলো B square minus C square. তারপরে মাইনাস এ, মাইনাস এ যেটাকে গুণ করবো minus A B plus AC, minus মাইনাসে প্লাস এসি, মাইনাস চিহ্ন। একই রকম করে এখানটা এ মাইনাস সি আর এটা এ প্লাস সি গুণ করবো, তো এটা হয়ে যাবে A square minus C square, তারপরে মাইনাস এটা দিয়ে গুণ করবো, এটা হয়ে যাবে এ বি মাইনাস মাইনাসে প্লাস এসি, প্লাস চিহ্ন। একই রকম করে এ প্লাস বি আর এখানে এ মাইনাস বিকে গুণ করবো, এটা হয়ে যাবে কি A square minus B square, minus সিটাকে গুণ করবো, এটা হলো মাইনাস এসি মাইনাস মাইনাসে প্লাস বিসি, গুণ কমপ্লিট হয়ে গেল। এবার দাগ দিয়ে নিচেরটা যা আছে তাই লিখে দেবো, A minus B, A minus C, B minus C. এবার সমান সমান দাগ দিয়ে উপরটাকে ব্র্যাকেটগুলো তুলে দিচ্ছি, B square minus C square minus A B plus AC, minus দিয়ে গুণ করবো এটাকে minus A square plus C square plus A B minus BC plus, এটা লিখবো A square minus B square minus AC plus BC. এবার নিচেরটা যা আছে তাই, A minus B, A minus C, B minus C. আর উপরে যতগুলো প্লাস মাইনাস আছে সবগুলো কেটে যাবে। দেখো বি স্কোয়ারের সঙ্গে বি স্কোয়ার কাটবে, সি স্কোয়ারের সঙ্গে সি স্কোয়ার কাটবে, এ স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ার কাটবে, এ বি এর সঙ্গে এ বি কাটবে, এসি এর সঙ্গে এসি কাটবে, বিসি এর সঙ্গে বিসি কাটবে। তো বাঁচলো কি উপরে 0, 0 by A minus B, A minus C, B minus C। তো জিরোকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে অ্যান্সার কত বের হয়? জিরো। এই হলো এই অঙ্কের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারলে 10 নম্বর 9 নম্বর অঙ্কটা কী করে হলো। তো এই 9 নম্বর অঙ্কটা পরীক্ষায় আসে, তো তোমরা এটাকে ভালো মতন প্র্যাকটিস করে নেবে। এবার যাচ্ছি আমরা 10 নম্বর অঙ্কটা এর আগের ক্লাসে হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা 11 নম্বর অঙ্কে। এই হচ্ছে আমাদের 11 নম্বর অঙ্কটা। তো আমরা প্রথমে এই দুটোকে লসাগু করব, লসাগু করলে হয়ে যাবে A square minus B square R A square plus B square হয়ে গেল লসাগু। এবার এই দুটা মিলে গেল, তার মানে A square plus B square আর এখানে A square plus B square মানে দুইবার হয়ে গেল, তাহলে A square plus B square তার আবার হোল স্কোয়ার হয়ে যাবে মাইনাস, এবার A plus B A square plus B square মিলে গেল, তাহলে A minus B A square minus B square A square minus B স্কোয়ারটা দুইবার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের হোল স্কোয়ার। তো এটা যেভাবে হলো এটা সেইভাবেই হবে, ভাগ চিহ্ন দিব, এটা লিখব এ মাইনাস বি লসাগু আর এটা হয়ে যাবে এ প্লাস বি। তো এ মাইনাস বি মিলে গেলো A plus B A plus B দুইবার, তো এ প্লাস বি তার whole square minus A minus B A minus B গুণ করবো, এটা লিখে দেবো এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এটা হলো প্রথম পার্টটা, এটা দ্বিতীয় পার্টটা, এবার লাস্ট পার্টটাও সেম, ইন্টু এটা লসাগু হয়ে যাবে বি এ, এটা এটা গুণ করলে এটা হয়ে যাবে A square plus B square. এবার দেখো আমরা এখানে একটা ফর্মুলা ইউজ করবো, সেই ফর্মুলাটা হচ্ছে কি, সেটা ফর্মুলাটা আমি এখানে লিখে দিচ্ছি, A plus B whole square minus A minus B whole square formula use করবো আমরা এখানটা কি 4ab, এই ফর্মুলাটা আমরা এখানটা কিন্তু ইউজ করবো, সমান সমান A plus B whole square, এটা ফর্মুলা কি A plus B whole square minus A minus 4ab, তাহলে লিখবো আমরা 4 a square b square, যেহেতু এখানটা এ এর জায়গায় এ স্কোয়ার আছে, বি এর জায়গায় বি স্কোয়ার আছে, আর নিচেরটাকে কিচ্ছু করবো না, নিচেরটা যা আছে আমরা সেটাই লিখে দিব, ভাগ, এটা দেখুন বললাম একটা ফর্মুলা, এটা ফর্মুলা হচ্ছে কি 4ab, আর নিচেরটাকে যদি আমরা গুণ করে দিই এটা হয়ে যাবে কি A square minus B square, তারপরে ইন্টু এখানে হয়ে যাবে কি A square plus B square আর নিচে হয়ে যাবে কত এ বি। এখানে আছে সমান সমান 4 a square b square, নিচেরটা যা আছে তাই লিখে দিব, ভাগ আছে ভাগকে গুণ করলাম তাহলে এটা হয়ে যাবে A square minus B square আর নিচে হয়ে যাবে 4ab, উল্টে যাবে, এটা A square plus B square আর নিচে হয়ে যাবে এ বি। তো দেখতে পাচ্ছি আমরা A square minus B square A square minus B square কেটে যাচ্ছে, A square plus B square A square plus B square কেটে যাচ্ছে, এখানে 4 4ও কেটে যাচ্ছে, তাহলে উপরে বাঁচলো কি এ স্কোয়ার বি স্কোয়ার আর নিচে বাঁচলো A B R A B, A B R A B যদি আমরা গুণ করি তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, তো এটাও কেটে যাবে, তাহলে অ্যান্সার হবে কত 1।
আশা করি বুঝতে পারলাম অঙ্কটা কী করে হলো। তো এটা অ্যান্সার হয়ে গেলো 1। তো তোমাদেরকে এই ফর্মুলাটা মনে রাখতে হবে, এই ফর্মুলার উপরেই করে অঙ্কটা কিন্তু হলো, এই ফর্মুলাটা তোমাদেরকে মনে রাখতে হবে। তো যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলোকে পাওয়ার জন্য। ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তো এবার আমরা যাচ্ছি 12 নম্বর অঙ্কে। তো এটা হচ্ছে 12 নম্বর অঙ্ক, B plus C by B minus B C, B plus C minus A, একই রকম করে এখানটা আছে। তো এখানে আমরা একটু আগে এই গুণটা করলাম আমরা, দেখেন B plus C B plus C এই দুটোকে যদি আমরা ইন্টু করি এটা হয়ে যাবে কত, B square plus two B C plus C square, মানে এটা সূত্র হয়ে যাবে A square plus two A B plus B square. তারপরে মাইনাস এ দিয়ে এটাকে আবার গুণ করবো, minus A B minus AC, আর নিচেরটা লিখে দেবো আমরা বিসি। বুঝতে পারলাম আশা করি। এবার এখানটায় C plus I R C plus এ কে গুণ করবো, তাহলে হয়ে যাবে কি C square plus two C A plus A square. তো এটাও formula A square plus two A B plus B square. এবার মাইনাস বি দিয়ে এটাকে গুণ করবো, minus BC minus A B, আর নিচেরটা যা আছে তাই, প্লাস এখানেও A plus B A plus B গুণ করবো, তাহলে A square plus two A B plus B square minus C দিয়ে এটাকে গুণ করবো, মাইনাস এসি মাইনাস বিসি, আর নিচেরটা যা আছে তাই। এবার দেখো না বিসি, এখানে সি এ, এখানে এ বি, আমি এটাকে অ্যাডজাস্ট করার জন্য এখানে সবগুলোকে এ দিয়ে গুণ করি, উপরটাকে এ দিয়ে গুণ করলে হয়ে যাবে কি A B square plus two A B C plus A C square minus A square B minus A square C, আর নিচে হয়ে যাবে এ বি সি প্লাস এখানে এসি আছে, তাহলে উপরে বি দিয়ে নিচেও বি দিয়ে গুণ করবো আমরা, তো এটা হয়ে যাবে কত B C square plus two A B C plus A square B, উপরে সবগুলোকে বি দিয়ে গুণ করছি, এটা হয়ে যাবে minus B square C minus A B square, আর নিচে হয়ে যাবে এ বি সি। দেখো সবগুলো যে হরগুলো আছে সবগুলো আমি একই আকারে নিয়ে আসছি, A B C A B C A B C. তো সেমভাবে এখানেও এ বি আছে, তার মানে উপরে সবগুলোকে সি দিয়ে গুণ করবো, এটাকে সি দিয়ে গুণ করলে পরে A square C plus two A B C plus B square C minus A C square minus B C square, আর নিচে হয়ে যাবে কি এ বি সি।
তো আশা করি বুঝতে পারলে কী করে হলো। তো জিনিসগুলোকে আমি যেভাবে বলছি সেই হিসাবে মনে রাখা তোমরা কিন্তু চেষ্টা করবে। এবার দেখো যেহেতু সবগুলো নিচে এবিসি হয়ে গেলো, তো আমি দাগ দিয়ে সমান সমান দাগ দিয়ে এ বি সি লসাগু করে দেবো, আর উপরে যা আছে সবগুলো লিখে দেবো। উপরে এখানে যেটা আছে প্রথমে A B square plus 2 A B C plus A C square minus A square B A square C plus এটা হয়ে যাবে B C square plus 2 A B C plus A square B minus B square C minus A B square plus দিয়ে এবার এটা A square C plus 2 A B C plus B square C minus A C square minus B C square. তো এবার দেখো এই অঙ্কটার ক্ষেত্রে উপরে যে বি সি স্কোয়ার আছে, এখানে বি সি স্কোয়ারের সঙ্গে এখানে বি সি স্কোয়ার কেটে যাবে, এখানে এ স্কোয়ার বি এর সঙ্গে এখানে এ স্কোয়ার বি কেটে যাবে, এখানে এ স্কোয়ার সি এর সঙ্গে এখানে এ স্কোয়ার সি কেটে যাবে, এখানে বি স্কোয়ার সি এর সঙ্গে এই যে মাইনাস বি স্কোয়ার সি কেটে যাবে, এখানে এ সি স্কোয়ারের সঙ্গে এখানে এ সি স্কোয়ার কেটে যাবে, এখানে এ বি স্কোয়ারের সঙ্গে এখানে এ বি স্কোয়ার কেটে যাবে, এখানে বাঁচবে কি 2 A B C, 2 A B C R 2 A B C, তার মানে টোটাল হয়ে গেলো কত 6 এ বি সি, আর নিচে বাঁচবে কি এ বি সি। এখানে আমরা এ বি সি এ বি সি কেটে দেবো, তাহলে অ্যান্সার হয়ে যাবে কত 6। তার মানে এই অঙ্কের অ্যান্সার হচ্ছে কত 6। 12 নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে কত 6। তা এবার আমরা যাব 13 নম্বর। তো 13 নম্বর অঙ্কে যাবো এবার আমরা। তো আশা করি বুঝতে পারলে কী করে অঙ্কটা হয়েছে। তো যে জিনিসটাকে আমি বলেছি সেই জিনিসটাকে একটু ভালো মতন ফলো করবে, তাহলে তোমাদের কিন্তু অঙ্কগুলো বুঝতে কোনো রকম সমস্যা দাঁড়াবে না। এবারে যাচ্ছি আমরা 13 নম্বর অঙ্কে। এই হচ্ছে তোমাদের 13 নম্বর অঙ্কটা। 13 নম্বর অঙ্কটা করার সময় আমি প্রথমেটা যেটা আছে ওটা লিখে দিব, y square plus y z plus z square, নিচে x minus y x minus z plus z square plus z x plus x square. দেখো এই দুটোর সঙ্গে এটার কোনো মিল নেই, এটা যা আছে তাই লিখে দিব। এটা কিন্তু মিল আছে ওয়াই মাইনাস এক্স, আর এখানটা আছে কত এক্স মাইনাস ওয়াই। এখান থেকে মাইনাসটাকে কমন নিয়ে ওয়াই মাইনাস এক্সটাকে করে দেবো আমরা এক্স মাইনাস ওয়াই, তাহলে আমাদের অঙ্কটা করতে কী হবে সুবিধা হবে। তারপরে প্লাস চিহ্ন, এবার এখানে লিখবো আমরা এক্স স্কোয়ার প্লাস, উপরেরটাকে কিচ্ছুই করবো না, যা আছে তাই থেকে যাবে। এবার দেখো এখানে কত আছে জেড মাইনাস এক্স, তো এখানে আছে এক্স মাইনাস জেড, তো আমি এটাকে অ্যাডজাস্ট করার জন্য এখানে লিখবো মাইনাস এক্স মাইনাস জেড। তো এটা মিলে গেল। এটা কি আছে জেড মাইনাস ওয়াই, কিন্তু এখানে আছে কত ওয়াই মাইনাস জেড। তো আমি এখানে গিয়ে আবার মাইনাস নিয়ে এটাকে প্লাস করে দেবো, এটা হয়ে যাবে ওয়াই মাইনাস জেড। তো এইভাবে কিন্তু আগের অঙ্কগুলোও করেছিলাম, যেটা এ বি সি ডি হলো, যেটা তোমাদের অঙ্ক নম্বরগুলো হচ্ছে কত 7 নম্বর, 8 নম্বর অঙ্ক আর 9 নম্বর অঙ্ক। এইভাবে কিন্তু আমি অ্যাডজাস্ট করেছিলাম। তো এখানে আরও একবার বলে দিলাম। এবার আমরা লসাগু করব, সমান সমান প্রথমে লিখবো আমরা x minus y, x minus z, তারপরে লিখবো আমরা ওয়াই মাইনাস জেড। তাই এটার সঙ্গে গুণ হয়ে যাবে y square plus y z minus z স্কোয়ারের সঙ্গে গুণ হবে, এটা মিলে গেছে, এটা মিলে বাঁচলো কি y minus z plus, sorry plus minus, এখানে আমরা মাইনাস লিখে দেবো, z square plus z x plus x square, এর সঙ্গে গুণ হবে ওয়াই মাইনাস জেড মিলে গেছে, এক্স মাইনাস ওয়াই মিলে গেছে, বাঁচলো কি এক্স মাইনাস জেড প্লাস দিয়ে এবার এখানে এক্স মাইনাস জেড মিলে গেছে, ওয়াই মাইনাস জেড মিলে বাঁচলো কি এক্স মাইনাস ওয়াই, তাহলে এটার সঙ্গে গুণ হবে x square plus x y plus y square, এর সঙ্গে গুণ হবে এক্স মাইনাস জেড। ঠিক আছে। তো এইখানে আমরা একটা ফর্মুলা ইউজ করবো, সেটা হচ্ছে কি এই ফর্মুলাটা a minus b a square plus a b plus b square, এই ফর্মুলাটা এখানে লাগবে, সেটা হচ্ছে কি a cube minus b cube. তা সেই অনুসারে এখানে এটা হয়ে যাবে কি y cube minus z cube minus এখানে হয়ে যাবে কি x cube minus z cube plus এখানে হয়ে যাবে কি এক্স কিউব মাইনাস, সরি এখানটা ওয়াই হবে, ভুল করে জেড বলছি, ওয়াই হবে, ওয়াই কিউব বাই নিচেরটা যা আছে তাই হয়ে যাবে। তো এখানটা ওয়াই কিউব ওয়াই কিউব কেটে গেল, এবার যেটা বাঁচলো সেটা হচ্ছে minus z cube minus x cube minus minus a plus z cube plus x cube, নিচে x minus y, x minus z, y minus z। তাহলে উপরে সবগুলো কেটে গিয়ে উপরে হয়ে যাবে কত 0 by x minus y, x minus z, Y minus Z. তো জিরোকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে অ্যান্সার কিন্তু জিরো বের হয়, এটা আমরা জানি। তাহলে এটাই হলো এই অঙ্কের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারলে 13 নম্বর অঙ্কটা কী করে হলো। তো এই হলো আজ আমার অষ্টম শ্রেণীর কোষে দেখি 15 অন্তিম পর্ব। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কিছু অঙ্কগুলো নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ভিডিওটি নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবে আর অন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। তো এই বলে আজ আমার ভিডিও এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। ধন্যবাদ।